হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। এখানে বসন্ত বরণের ভিডিও, পহেলা ফাল্গুন। তো মালয়েশিয়াতে মালয়েশিয়া বাংলাদেশ ফোরাম অ্যাসোসিয়েশন চমৎকার একটা ফাল্গুনের প্রোগ্রাম আয়োজন করেছিল। তো এই প্রোগ্রামে যখন আমি গিয়েছি, আমি যখন ঢুকি, আমার এত ভালো লেগেছে, চারিদিকে চমৎকার সাজানো, হলুদ এবং সব কিছু মিলে আসলে ডেকোরেশন, খাবারের আয়োজন একদম অসাধারণ, অসাধারণ। এবং আমি ভীষণভাবে মুগ্ধ। এবং আমি আসলে বেশ কিছুদিন আমার পিএইচডি থিসিস নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, অনেক দিনই কোনো প্রোগ্রামে আমার অ্যাটেন্ড করা হয়নি। তো আজকে যখন আমি গিয়েছিলাম এই প্রোগ্রামে, আমি একদম মন ভরে আর কি, মানে কি বলবো, আনন্দ করতে পেরেছি সব কিছু মিলে। এত ভীষণ ভালো লেগেছিল তা বলার মতো না। এবং এই এই যে পুরা আয়োজনের তিনজন মানুষের খুব ক্রেডিট, তারা হচ্ছেন ঈশিতা ভাবি, শিল্পী ভাবি এবং শেলি ভাবি। অসাধারণ তাদের চিন্তা ভাবনা এবং চমৎকারভাবে সাজানো গোছানো সব কিছু মিলে, মানে আমি যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই একদম মুগ্ধ। তারপরে ভীষণ ভালো লেগেছে যে বিভিন্ন রকমের পিঠা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তেলের পিঠা আছে, চিতই পিঠা আছে, আরও অনেক পিঠা যেগুলো আমি আসলে বলতে নাম জানি না।
কোনটা? সাজ ভালো আসছে নাকি আবার নিব?
তারপরে পান সুপারির ব্যবস্থা, চমৎকার কেক আছে। এবং এই জায়গাটাতে ডেকোরেশনগুলো এত সুন্দর, হ্যাঁ, মোমবাতি জ্বলছে, মৃদু মৃদু আলো, এবং চারিদিকে বেশ সব কিছু অসাধারণ। এবং এই চিতই পিঠাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি যখন রাইস খাচ্ছিলাম তো তখনও আমি এগুলো দেখিনি যে পিঠা বা অন্যান্য কিছু এত আয়োজন আছে। তো পরে চিন্তা করলাম যে ইস, আমি তাহলে ভাত কেন খেলাম, এগুলো খেলে তো আরও ভালো লাগতো। আর এখানে তো অনেক সুন্দর সব কিছু, এই যে একটা পিঠা, হ্যাঁ, তো আমার আসলে সব কিছু মিলে ভীষণ ভালো লেগেছে। এখানে মহুয়া আপু আমাকে রাখি পরিয়ে দিচ্ছে, উনি চমৎকার গান করেন। এটা হচ্ছে ঢুকতেই চমৎকার একটা পরিবেশ, ওয়ালের সাথে চমৎকারভাবে সাজানো হয়েছে। এই ছবিটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানেও খাবারের ডেকোরেশন করা হয়েছে সুন্দর মতো।
ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত এসেছে। কিছু ছবি তুলেছি মনের আনন্দে, ভালো লেগেছে। এখানে আসলে অনেকের ছবি আমি দিতে পারতাম, বাট আমি দিতে পারছি না, কারণ এটা হয়তো ঠিক হবে না, কারণ এটা হচ্ছে আমার পার্সোনাল একটা চ্যানেলে আমি ছবি ইয়ে ভিডিওটা দিচ্ছি। তো যে কারণে সবার ছবি আসলে আমি এখানে আপলোড করতে পারি না। আমার কাছে আর কি বিষয়টা আসলে পছন্দ না, তো কারণ কে কীভাবে নেয়, যে কারণে অনেকের ছবি আমি এখানে দিতে পারিনি। দেখুন অনেক সুন্দর লাগছে চারিদিকে। খাবার দাবার শেষে চমৎকার সাংস্কৃতিক একটা প্রোগ্রামও হয়েছে। আমার এক ভাবির মেয়ে অনেক সুন্দর গান করলো, দুইটা মহুয়া আপু গান করেছে, আমি নিজেও একটা গান করেছি। আমাদের ঈশিতা ভাবি চমৎকার একটা কবিতা আবৃত্তি করেছেন, আরেকজন ভাবি উনিও অসাধারণ একটা কবিতা আবৃত্তি করেছেন, আরও দুইজন আপু খুব সুন্দর গান করেছেন। চমৎকার একটা মেমোরি হয়ে থাকবে। আগামী বছরের ফাল্গুনে আমি জানি না আমি অ্যাটেন্ড করতে পারবো কি না, তো এবার যে অ্যাটেন্ড করতে পেরেছি এটা ভালো লেগেছে। গতবারেও আমি অ্যাটেন্ড করেছিলাম, সেই প্রোগ্রামটাও অনেক সুন্দর হয়েছিল। তবে এবারেরটা অল্প জায়গার মধ্যে যে এত সুন্দরভাবে সাজানো গোছানো, মানে এক কথায় কি বলবো, মার্ভেলাস, খুবই সুন্দর সব কিছু মেলায়। কিছু কিছু জায়গাতে মনে হচ্ছে একটু ডাবল হয়ে গেছে, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো এখানে আপলোড করেছি।